পশ্চিমবঙ্গ রাজ্য বিধানসভার শীতকালীন অধিবেশন। বিধানসভা শীতকালীন অধিবেশন চলাকালীন ধর্মীয় অসহিষ্ণুতার ইস্যুতে মুলতবি প্রস্তাব তোলেন বিজেপি তথা গেরুয়া ব্রিগেডের বিধায়করা শুভেন্দু অধিকারীর নেতৃত্বে। মুলতবি প্রস্তাব খারিজ হওয়ায় তারা বিক্ষোভে সামিল হন বিধানসভার সামনে। সম্প্রতি দুর্গাপূজা, কালীপূজা, গণেশ পূজা, জগদ্ধাত্রী পুজোতে মূর্তি প্যান্ডেল ভাঙা, মাইক ও ঢাক বাজানো বন্ধ করার মতো ঘটনাগুলি ঘটে রাজ্য জুড়ে, যা গেরুয়া ব্রিগেডের বিধায়কদের ক্ষুব্ধ করে তোলে। তারা বিধানসভায় এই ইস্যুতে আলোচনার জন্য মুলতবি প্রস্তাব আনেন, তবে স্পিকার বিমান বন্দ্যোপাধ্যায় সেই প্রস্তাব মঞ্জুর করেন না। এতে ক্ষুব্ধ হয়ে বিজেপি পরিষদীয় দল অধিবেশন থেকে ওয়াক আউট করে বিধানসভার বাইরে বিক্ষোভ দেখায়। তারা অভিযোগ করে, সনাতন সম্প্রদায়ের ধর্মীয় স্বাধীনতা রোধ করা হচ্ছে, এটি সংবিধান বিরোধী। বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী সংবাদ মাধ্যমের সামনে বলেন, এই সরকারের শাসনে বারবার একটি সম্প্রদায় অন্য একটি সম্প্রদায়ের ধর্মীয় আচরণে বাধা দিচ্ছে, যা দেশের সংবিধান বিরোধী। তিনি আরও বলেন, হিন্দু জনগণের ধর্ম পালনের নিরাপত্তাহীনতায় নিয়ে যদি বিধানসভায় আলোচনা করা না যায়, তবে এর চেয়ে দুঃখজনক কিছু হতে পারে না। আরও বিস্তারিত শুনুন। পশ্চিমবঙ্গ রাজ্য বিধানসভার শীতকালীন অধিবেশন। বিধানসভা শীতকালীন অধিবেশন চলাকালীন ধর্মীয় অসহিষ্ণুতার ইস্যুতে মুলতবি প্রস্তাব তোলেন বিজেপি তথা গেরুয়া ব্রিগেডের বিধায়করা শুভেন্দু অধিকারীর নেতৃত্বে। মুলতবি প্রস্তাব খারিজ হওয়ায় তারা বিক্ষোভে সামিল হন বিধানসভার সামনে। সম্প্রতি দুর্গাপূজা, কালীপূজা, গণেশ পূজা, জগদ্ধাত্রী পুজোতে মূর্তি প্যান্ডেল ভাঙা, মাইক ও ঢাক বাজানো বন্ধ করার মতো ঘটনাগুলি ঘটে রাজ্য জুড়ে, যা গেরুয়া ব্রিগেডের বিধায়কদের ক্ষুব্ধ করে তোলে। তারা বিধানসভায় এই ইস্যুতে আলোচনার জন্য মুলতবি প্রস্তাব আনেন, তবে স্পিকার বিমান বন্দ্যোপাধ্যায় সেই প্রস্তাব মঞ্জুর করেন না। এতে ক্ষুব্ধ হয়ে বিজেপি পরিষদীয় দল অধিবেশন থেকে ওয়াক আউট করে বিধান
ঘোষ, মনোজ কুমার ওরাও, অশোক দিন্দা, দীপক বর্মন। আমরা আজকে আমাদের সাংবিধানিক অধিকার, ভারতবর্ষের সাংবিধানিক অধিকার আছে নিজ নিজ ধর্ম পালনের। আমরা মুলতুবি প্রস্তাব এনেছিলাম। সম্প্রতি যে উৎসবের মরশুম চলে গেল বা পুজোর মরশুম, মানে আমাদের গণপতি উৎসব, বিশ্বকর্মা পুজো থেকে শুরু করে শেষ কার্তিক পুজো পর্যন্ত, এই যে সনাতন হিন্দুদের হাজার হাজার বছরের পুরনো রীতিনীতি মেনে, ভারতীয় সংস্কৃতি মেনে, বাঙালি হিন্দুদের প্রথা মেনে, পঞ্জিকা শাস্ত্র মতে আমাদের যে পুজোর অনুষ্ঠানগুলো চলে গেল, তাতে এমন কোনো পুজো নেই, এমন কোনো দেবদেবী নেই যাদেরকে আমরা আরাধ্য দেবী বা দেব হিসেবে পূজা করি, পুষ্পাঞ্জলি দিই, ব্রত রাখি, আরতি করি, তাদের উপর আক্রমণ হয়নি।
আজকে সকালেও বীরভূম জেলার পুরন্দরপুরে বজরংবলীর মূর্তি ভাঙা হয়েছে, মন্দির ভাঙা হয়েছে। আমরা যে প্রস্তাবটা দিয়েছিলাম, সংবিধান মেনে তো বিধানসভা, সংবিধানের ফ্রেমের উপরে আমাদের বক্তব্যে কোথাও কোন রকম অন্য ধর্ম, অন্য সম্প্রদায়, রাজনৈতিক দল কাউকে আক্রমণের কোনো বক্তব্য ছিল না। আমাদের যে প্রস্তাব ছিল সেটাতে পড়ে দিচ্ছি আপনাদের। এই প্রস্তাবটুকুও পাঠ করতে দেননি। এখানে হিন্দু বিরোধী সরকার চলছে এবং দুর্ভাগ্যজনক হলেও সত্যি যে হিন্দুদের একটা বড় অংশ বিজেপিকে ভোট দিলেও এখনো একটা ভালো সংখ্যক অংশ তারা তৃণমূল কংগ্রেসকে সমর্থন করে। আমি সেই তৃণমূল কংগ্রেসকে ভোট দেওয়া হিন্দুদের কাছে প্রশ্ন করতে চাই যে কাদের আপনারা পাঠিয়েছেন? অধ্যক্ষ বিমান বন্দ্যোপাধ্যায় তিনি আমাদের এইটা পড়তে দেননি, এই লেখাটা আমি আপনাদেরকে পড়ে দিচ্ছি, আমার সোশ্যাল মিডিয়াতেও আমি পোস্ট করব। ভারতীয় সংবিধানে ধর্মের স্বাধীনতার অধিকারের কথা সুনির্দিষ্টভাবে বর্ণিত আছে। Right to freedom of religion article 25 to 28, 25, 26, 27 এবং 28 ধারায় যা এই রাজ্যে লঙ্ঘিত হচ্ছে বারবার, যেমন ফালাকাটা, গার্ডেন রিচ, শ্যামপুর, রাজাবাজার, নোদাখালী, বেলডাঙ্গা প্রভৃতি স্থানে একটি বিশেষ সম্প্রদায়ের দুষ্কৃতকারীগণ হিন্দু ধর্মের বিভিন্ন ধর্মানুষ্ঠানে বিভিন্নভাবে বাধা প্রয়োগ করছে। সংবিধান বিরোধী এই ধরনের হানাহানি, অগ্নিসংযোগ, দেবদেবীর মূর্তি ভাঙা প্রভৃতি বন্ধ করার ক্ষেত্রে রাজ্য সরকার কোনরূপ ব্যবস্থা গ্রহণে সম্পূর্ণরূপে ব্যর্থ। এই সভা সদনের সমস্ত কাজ মুলতবি রেখে উক্ত বিষয়ে আলোচনার দাবি জানাচ্ছে। সিগনেটরি শুভেন্দু অধিকারী, শঙ্কর ঘোষ, মনোজ ওরাও, অশোক দিন্দা। এটার মধ্যে কোথায় কি আছে বলুন? মুখ্যমন্ত্রী কালকে 1 ঘন্টার জন্য এয়ারপোর্টে যাওয়ার পথে ঢুকে পড়েছিলেন, এসেছিলেন তুষ্টিকরণ করতে। কালকে সিদ্দিকুল্লাহ চৌধুরীর জমিয়তের মিটিং ছিল, তিনি তার ভোট ব্যাংককে সন্তুষ্ট করার জন্য ওয়াকফের উপরে বক্তব্য টক্তব্য ইত্যাদি রেখে তিনি চলে গেলেন। রাজ্যের যত বার্নিং ইস্যু আছে সেই ইস্যু নিয়ে কোনো বক্তব্য নেই। পুলিশ ডিপার্টমেন্টের প্রশ্ন উত্তর নেওয়া হয় না। তা আমরা কোথায় বলবো? আমরা বিধানসভায় আমাদের লোক কি পাঠিয়েছে শুধুমাত্র বিধায়কের ভাতা নেওয়ার জন্য আর 60 লক্ষ টাকার এমএলএ যে ল্যাব সেটাতে রেকমেন্ডেশন দেওয়ার জন্য, আর দুর্গাপুজো ঈদের সময় কিছু শাড়ি কাপড় বিতরণ করার জন্য? এই জন্য তো আমাদের পাঠাইনি।
আমাদের হিন্দু জনগোষ্ঠীর ভোটে আমরা এমএলএ জিতে এসেছি। আমরা যারা না 99%-এর বেশি ভোট আমরা হিন্দু জনগোষ্ঠী এবং জনজাতি সমাজের পেয়েছি। আমরা আমাদের যদি ধর্মাচরণের উপরে প্রোটেকশন না দিতে পারি, সেই কথা বিধানসভায় বলতে না পারি, পুলিশ ডিপার্টমেন্টের প্রশ্ন উত্তর হয় না। অধ্যক্ষ মহোদয় আজকেও তিনি তার এটা পড়তে না দিয়ে তিনি যে এই চেয়ারটাকে রাজনীতিকরণ করেছেন আবার প্রমাণ করলেন। এবং তিনি যে হিন্দুদের সংবিধান অনুযায়ী, হিন্দু কেন সমস্ত ধর্মের মানুষের সংবিধান যে ভারতবর্ষের মহান সংবিধান ধর্মাচরণের অধিকার দিয়েছে, সেটাকেও দাবিয়ে রাখতে চাইলেন। বললেন সংবিধান দিবসের দুদিনে এটা আলোচনা হয়েছে। সম্পূর্ণ অসত্য এবং এটা এক প্রকার সংখ্যাগরিষ্ঠতা।